আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং মুবারকবাদ। এই রমজানে আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের সবার দোয়া কবুল করেন এবং আমাদের আল্লাহর রাস্তায় থাকার, নামাজ পড়ার, রোজা রাখার তৌফিক দান করেন। এই জন্য সবাই সবার জন্য আমরা দোয়া করব। এই পবিত্র রমজানে সুস্থ থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সওয়াবের মাস, আশা করছি সবাই অনেক সুস্থ থাকবেন। সুস্থ থাকার জন্য আমাদের রোজায় কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা জরুরি। সারাদিন রোজা রাখার পরে আমরা কিভাবে ইফতারিটা করলে আমাদের সারাদিনের ক্যালোরিটা পরিপূর্ণ হবে এবং শরীরের পুষ্টি গুণাগুণ ফিল আপ হবে বা ফুলফিল হবে, সেই নিয়ে একটু আলোচনা করি। যেহেতু আমরা সারাদিন রোজা রাখি এবং অনেক লম্বা একটা সময় না খেয়ে থাকি, সেই জন্য আমাদের পানি শূন্যতার দিকে একটু নজর রাখতে হবে। ইফতারের পরপর এবং সেহরির আগ পর্যন্ত আমাদের পর্যাপ্ত পানি খেতে হবে। কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে, মানে প্রায় 2.5 লিটার পানি। ইফতার এবং সেহরিতে তো খাবেনই, এবং এর মাঝখানের সময়ও অল্প অল্প করে পানি খাবেন, যাতে শরীরের পানি শূন্যতা না হয়। পানি শূন্যতা থেকে কিন্তু আমাদের কিডনির সমস্যা হতে পারে এবং অন্যান্য অঙ্গ যেগুলো আছে এগুলোরও কিন্তু সমস্যা হতে পারে। এই জন্য তারাবির নামাজের মাঝখানেও আমরা যারা তারাবির নামাজ পড়ব, তারাবির নামাজের মাঝখানেও আমরা ছোট ছোট বোতলে করে পানি রাখতে পারেন এবং প্রতি 2 রাকাত বা 4 রাকাত বা 8 রাকাত, যার যেভাবে সুবিধা, তারাবির নামাজের মাঝখানে কিন্তু আমরা পানি খেতে পারি। এক্ষেত্রে আমাদের পানি শূন্যতাটা হবে না। এবং ইফতারের শুরুতেই আমরা প্রথমে খেজুর দিয়ে ইফতার শুরু করতে পারি। খেজুরটা কিন্তু খুবই পুষ্টিকর খাবার এবং খুবই গুণাগুণ সমৃদ্ধ। খেজুর দিয়ে ইফতারি করলে অনেকটাই আমাদের ক্যালোরি পরিপূর্ণ হয়ে যায়। আপনারা খেজুরের সাথে বিভিন্ন ধরনের বাদাম পাওয়া যায়, কাঠবাদাম, বাদাম, এই বাদাম মিক্স করেও কিন্তু খেতে পারেন। এই বাদামে কিন্তু প্রচুর পুষ্টি গুণাগুণ রয়েছে। এরপর আমরা শরবত খেতে পারি। অনেকে দেখা যায় চিনি দিয়ে বা দোকান থেকে জুস কিনে আমরা শরবত খাই, যেটা মোটেও পুষ্টি গুণাগুণ সমৃদ্ধ না, শরীরের জন্য খুবই খারাপ। এই এক্সট্রা চিনি বরঞ্চ শরীরের আমাদের ক্ষতি করে, কোনো লাভ করে না। আপনারা যেটা করতে পারেন, বিভিন্ন ফল যেটা আছে, ফলের আমরা জুস করে খেতে পারি। আমাদের পেঁপে আছে, লেবু, হ্যাঁ, মালটা, এসব দিয়ে কিন্তু আমরা জুস করে খেতে পারি, যাতে আমাদের পানি শূন্যতাটাও প্রতিরোধ হলো, প্লাস শরীরের জন্য একটা ভালো পুষ্টিকর খাবারও হলো। তাহলে আমরা খেজুর খেলাম, ঘরে বানানো শরবত খেলাম, প্লাস পানি খেলাম। এছাড়াও আমরা শীতকালীন বা এই সিজনে যেসব ফলমূল আছে এগুলো আমরা বেশি পরিমাণে খাবো। এতে করে এক একটা ফলে এক এক ধরনের ভিটামিন থাকে, এর ফলে আমাদের ভিটামিনের চাহিদা প্লাস ক্যালোরি, পুষ্টি সবই পূরণ হবে। যেমন এখন বর্তমানে আমাদের তরমুজ পাওয়া যাচ্ছে, তরমুজে অনেক ধরনের ভিটামিন রয়েছে, পানি শূন্যতাও কিন্তু হয় না। কলা খেতে পারি, পেঁপে খেতে পারি, তরমুজ, লেবু, মালটা, আপেল, যার যেরকম সামর্থ্য ওই ধরনের ফ্রুটস দিয়ে কিন্তু আমরা ইফতার করতে পারি। অল্প কিছু খাবারের পরে আমরা একটা বিরতি দিব, কারণ আমাদের দীর্ঘক্ষণ উপোস থাকার কারণে, রোজা থাকার কারণে হঠাৎ করে বেশি খেলে ব্রেন কিন্তু সেটা ক্যাচ করতে পারে না। অনেক সময় এটা অস্বস্তি বোধ করে, অনেকের গ্যাস্ট্রিক যাদের সমস্যা আছে তাদের গ্যাস্ট্রিক রিগার্জিটেট করে, অস্বস্তি বোধ করে। সেজন্য আমরা একটু অল্প বিরতি দিতে পারি। এই বিরতির সময় আমরা মাগরিবের নামাজ আদায় করতে পারি অথবা অল্প একটু হাঁটাহাঁটি করতে পারি। এরপর বাকি খাবার আমরা আস্তে আস্তে শেষ করতে পারি। তারপর আমরা চেষ্টা করব এই রোজার মধ্যে ভাজা পোড়া, পেঁয়াজু, বেগুনি, বুন্দিয়া, জিলাপি, যেগুলো ডুবো তেলে ভাজা, এগুলা যত কম সম্ভব অ্যাভয়েড করার, কারণ এসব ডুবো তেলের খাবারে কিন্তু ট্রান্স ফ্যাট থাকে, যেটা শরীরের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ এবং হার্টের রোগীদের জন্য তো এটা হারাম বলাই চলে। হ্যাঁ, যতটুকু সম্ভব এটা আমরা অ্যাভয়েড করতে পারি। তাহলে আমরা ইফতারিতে খেজুর খেলাম, যে কোনো ধরনের বাদাম খেতে পারলাম, পরিমাণ মতো পানি 8 থেকে 10 গ্লাস বা 2.5 লিটার পানি সেহরি থেকে ইফতার, ইফতার থেকে সেহরি পর্যন্ত, প্লাস সিজনাল ফ্রুটস যেগুলো আছে এগুলো আমরা খাবো এবং ঘরে বানানো জুস বা শরবত খাবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।